চার বছরে বার্ষিক চক্রবৃদ্ধিতে নিজের চোদ্দো হাজার ছশো একচল্লিশ ডিভাইডেড বাই দশ হাজার অংশ হয় এমন একটি রাশির জন্য সুদের হার নির্ণয় করো। তো এখানে আমাদেরকে কী কী দেওয়া আছে সেইটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এখানে আমাদেরকে টাইম যেটা, সেই টাইমটা দেওয়া আছে ফোর ইয়ার্স। নিজের বলেছে চোদ্দো হাজার ছশো একচল্লিশ হয় কার মধ্যে থেকে, দশ হাজারের মধ্যে। অর্থাৎ এই দশ হাজারকে যদি আমরা প্রিন্সিপাল ধরি তাহলে চোদ্দো হাজার ছশো একচল্লিশ যেটা সেইটা হচ্ছে আমাদের অ্যামাউন্ট দেওয়া আছে, অর্থাৎ দশ হাজার যে অ্যামাউন্ট সেইটা চার বছরে চক্রবৃদ্ধি সুদে চোদ্দো হাজার ছশো একচল্লিশ হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে সুদের হারটা নির্ণয় করতে হবে কিসে, এইটা হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টে। আর কম্পাউন্ড ইন্টারেস্টের যে ফর্মুলা সেইটা আমরা কি জানি, amount is equal to P into one plus R divided by hundred to the power N. N মানে এখানে আমরা টি, যেটাকে আমরা টাইম হিসেবে ডিনোট করি। তাহলে এখানে যদি আমরা ভ্যালুগুলো পুট করি তাহলে এখানে বসাতে পারি চোদ্দো হাজার ছশো একচল্লিশ is equal to ten thousand multiplied by one plus R এর ভ্যালু বার করতে হবে divided by hundred to the power four. তাহলে এখানে যদি আমরা উল্টে দিয়ে লিখি one plus R divided by hundred to the power four is equal to fourteen thousand six hundred forty one divided by ten thousand. এই যে টেন থাউজেন্ড সেইটাকে আমরা লিখতে পারি টেনের টেন হিসেবে, আর fourteen thousand six hundred forty one এইটাকে আমরা লিখতে পারি ইলেভেন, এবং তার পাওয়ার যদি আমরা ফোর করি তাহলে এইখানে হচ্ছে দশ হাজার পাই, আর এগারো পাওয়ার এগারোর যে স্কোয়ার সেইটা আমরা পাই একশো একুশ, আর এগারোর যে কিউব সেইটা আমরা পাই তেরোশো একত্রিশ, আর এগারোর যে পাওয়ার ফোর সেইটা আমরা পাই চোদ্দো হাজার ছশো একচল্লিশ। এইগুলো আমাদেরকে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা দুই দিক যদি ইকুয়াল করি তাহলে এখানে আমরা লিখতে পারি পাওয়ার দুটো দুদিকে যেহেতু ফোর আছে তাহলে one plus R by hundred is equal to আমরা লিখতে পারি ইলেভেন বাই টেন। তাহলে R by hundred is equal to আমরা লিখতে পারি ইলেভেন বাই টেন, এই ওয়ানটা এদিকে গেলে মাইনাস হবে তাহলে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি eleven minus ten divided by ten, তার মানে এখানে আমরা পাচ্ছি ওয়ান বাই টেন। তাহলে R by hundred is equal to one by ten implies that R is equal to ten percent. এইটা হচ্ছে আমাদের নির্ণেয় সুদের হার, যেটা অপশন নাম্বার দুই হয়ে যাবে এখানে সঠিক উত্তর।